আসসালামু আলাইকুম। 2 সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন এমন একটা সহজ Shutki Recipe আপনাদের সাথে শেয়ার করছি। সেজন্য এখানে আমি Shutki নিয়ে নিয়েছি 5টা, শুকনা মরিচ নিলাম 10-12টি, রসুনের কোয়া নিয়েছি 15টি। এখন আমি শুটকিগুলো পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে শুটকিটা নরম হয়ে যায় আর আমার পরিষ্কার করতে সহজ হয়ে যায়। আর মরিচগুলো আমি কেটে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা কাটবো এই কারণে যাতে মরিচটা অনেক ঝাল, যাতে একটু ঝালটা কমে আসে আর মরিচটা যাতে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়, সেজন্য আমি ভিজিয়ে রেখেছি। আর এই যে শুটকিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, মাথাটা ফেলে, পেটের ময়লাটা ফেলে তারপর একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। Shutki, রসুন আর মরিচটা ভালোভাবে পেস্ট করে নিব, একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিব। একটুখানি পানি দিয়ে দিলাম, আর এই পানি দিয়েই একটা একদমই মিহি একটা পেস্ট তৈরি করে নিব। এই তো আমার পেস্টটা হয়ে গিয়েছে, একদম মসৃণ একটা পেস্ট হয়েছে। আর এখন আমি রান্না করব, সেজন্য প্যানে তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ তেল দিয়ে আর 1 কাপ দিয়েছি, 1 কাপে থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ একটু ভেজে পেঁয়াজটাকে নরম করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে সামান্য একটু মশলা দিয়ে দিয়েছি, আর কোনো মশলা এখানে লাগবে না, শুধু হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ ঝাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এই হলুদ মরিচের একটু কাঁচা ফ্লেভারটা যাতে চলে যায় সেজন্য 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সেই শুটকির পেস্টটা, যেটা আমি ব্লেন্ডারে পেস্ট করে রেখেছিলাম। আর এখন এটা দিয়ে কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে তারপরে একটু ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে শুটকিটা রান্না করে নিব। আর কোনো কিছুই এখানে লাগবে না, একদমই সহজ এবং অল্প উপকরণেই এই Shutki রান্নাটা করা যায়। আর খেতে তো খুবই অসম্ভব মজা, বানিয়ে খেলে হয়তো বা বুঝতে পারবেন। দিয়ে দিলাম আরও সামান্য একটু লবণ, এখানে একটু লবণ কম হয়েছিল। আর এখন আমি এভাবে চুলার আঁচটা একটু কমিয়ে এভাবে আস্তে আস্তে রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর এসে একটু নাড়া দিয়ে দেখে নিব যাতে এটা লেগে না যায়। এই তো এভাবে করে আমি শুটকিটা রান্না করে নিয়েছি। আর এই যে কালারটাও রান্না করতে করতে দেখবেন যে কালারটা এভাবে লাল হয়ে গিয়েছে আর প্যানের গায়ের থেকেও ছেড়ে আসছে, তেলটাও ভেসে উঠছে। এই তো আমার রান্নাটা হয়ে গেল, এখন পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটা যদি এতটুকু ভালো লাগে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।